আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। সুপ্রিয় দর্শক, প্রত্যাবাসনই Rohingya সংকটের টেকসই সমাধান বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। Bangladesh এর আশ্রয় নেওয়া 10 লাখেরও বেশি Rohingya শরণার্থী নিজ দেশ Myanmar এর রাখাইন রাজ্যে প্রত্যাবাসনই Rohingya সংকটের একমাত্র বাস্তব ও টেকসই সমাধান বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, সমস্যা শুরু Myanmar এর, সমাধানও সেখান থেকেই আসতে হবে। শিবিরে প্রযুক্তি সুবিধা পাওয়া এক হতাশ ও ক্ষুব্ধ তরুণ প্রজন্ম বড় হয়ে উঠছে, এটি কারো জন্যই ভালো খবর নয়। আমাদের দায়িত্ব হলো আমাদের শান্তি ও মর্যাদার সঙ্গে নিজ দেশে ফেরত পাঠানো। গতকাল বুধবার রাতে ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় UNHCR এর নবনিযুক্ত কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ ইভো ফ্রেইজেন তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে গেলে তিনি এসব কথা বলেন। এ সময় রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসন নিশ্চিত করতে জাতিসংঘের শরণার্থী সংস্থা UNHCR-কে সক্রিয় ভূমিকা অব্যাহত রাখার আহ্বান জানান তিনি। সাক্ষাতে UNHCR-এর প্রতিনিধি কক্সবাজারের Rohingya শিবিরগুলোতে সহায়তা কার্যক্রমে নাটকীয়ভাবে অর্থায়ন কমে যাওয়ার বিষয়টি তুলে ধরেন। পাশাপাশি শিবিরগুলোতে স্বনির্ভরতা ও জীবিকা ভিত্তিক সুযোগ বাড়ানোর প্রয়োজনীয়তার উপর তিনি জোর দেন। DrYunus বলেন, অন্তর্বর্তী সরকার গত এক বছরে একাধিক উচ্চ পর্যায়ের কর্মসূচি আয়োজন করলেও Rohingya সংকট এখনও প্রত্যাশিত আন্তর্জাতিক মনোবল বা মনোযোগ পাচ্ছে না। তিনি বলেন, গত বছর রমজান মাসে জাতিসংঘ মহাসচিবের শরণার্থী শিবির পরিদর্শন আন্তর্জাতিক অঙ্গনে বিষয়টি তুলে ধরতে সহায়ক হলেও আরও মনোযোগ প্রয়োজন। প্রধান উপদেষ্টা বলেন, দীর্ঘদিন ধরে রোহিঙ্গাদের শিবিরে অবস্থান কোনো সমাধান হতে পারে না। এতে স্থানীয় জনগোষ্ঠীর সঙ্গে ইতিমধ্যে নানা ধরনের উত্তেজনা তৈরি হয়েছে। তাই প্রত্যাবাসন নিশ্চিত করতে নতুন করে আন্তর্জাতিক উদ্যোগ জোরদার করা জরুরি। বৈঠকে ভাসানচরের Rohingya পরিস্থিতি, আসন্ন জাতীয় নির্বাচন ও গণভোট এবং দেশের গণতান্ত্রিক উত্তরণ নিয়েও আলোচনা হয়। অধ্যাপক ইউনূস জানান, ভাসানচর থেকে অনেক শরণার্থী আশ্রয় কেন্দ্রে ছেড়ে মূল ভূখণ্ড ছড়িয়ে পড়েছেন, যা দেশের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। ইভো ফেইজেন বলেন, সদ্য নিয়োগপ্রাপ্ত UNHCR প্রধান বাহরাম সালিহ শীঘ্রই Bangladesh সফরের আগ্রহ প্রকাশ করেছেন এবং তার Rohingya শিবির পরিদর্শনের সম্ভাবনা রয়েছে। তিনি জানান, তার পূর্বসূরি ফিলিপ্পো এগ্রি 2017 সাল থেকে একাধিকবার শিবির পরিদর্শন করেছেন। আলোচনায় আসন্ন জাতীয় নির্বাচন ও গণভোট প্রসঙ্গও আসে। এ ব্যাপারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, Bangladesh অবাধ, সুষ্ঠু ও উৎসবমুখর নির্বাচন আয়োজনের জন্য পুরোপুরি প্রস্তুত। তিনি বলেন, নির্বাচন আয়োজনের ক্ষেত্রে আমরা একটি নতুন মানদণ্ড স্থাপন করতে চাই। বিশ্বাসযোগ্য ও সুশৃঙ্খল নির্বাচন নিয়ে নিশ্চিত করাই আমাদের সব প্রচেষ্টার লক্ষ্য। প্রথমবার ভোট দেওয়া ও নতুন ভোটারদের জন্য আমরা নির্বাচন প্রক্রিয়াকে আনন্দময় ও অন্তর্ভুক্তিমূলক করতে চাই। তবে বৈঠকে এসডিজি সহায়ক ও সিনিয়র সচিব লামিয়া মোর্শেদ উপস্থিত ছিলেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন যে এই Rohingya প্রত্যাবাসনের প্রধান সমাধান হলো সেই দেশে Rohingya অবশ্যই প্রত্যাবাসন করতে হবে। প্রত্যাবাসনই Rohingya সংকটের টেকসই সমাধান, অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন। আসলে এবার আসি বিশ্লেষণে। আপনারা জানেন যে Myanmar এর ভিতর একটা উগ্র জাতি, অর্থাৎ Myanmar এর যে সরকার ছিল, আপনারা জানেন যে তিনি যদিও এখন আর নাই, তিনি শান্তিতে নোবেল পুরস্কারও পেয়েছিলেন। তবে তিনি এই মানে তার যে আর্মির দল, তারা যে রাখাইন রাজ্যে প্রবেশ করে নিরীহ মুসলমানদের উপর অত্যাচারের পর অত্যাচার শুরু করে, গুলি করে হত্যা করে, তারপর তাদেরকে ধর্ষণ, লুণ্ঠন, এসব বিভিন্ন ধরনের অপকর্ম তারা চালায়। তার ফল অবশ্যই তারা ভোগ করতেছে। তবে এই ফলটা কোথায় শেষ হয় তা জানি না। তবে এখন আমার মতে যদি Bangladesh সরকার নির্বাচিত হওয়ার পর প্রথম কাজই হচ্ছে এই Rohingya প্রত্যাবাসন করা, অর্থাৎ Myanmar কে চাপ দিতে হবে। কারণ তারা, আপনারা জানেন যে সোজা আঙ্গুলে ঘি উঠবে না, তাদের চাপ দিতে হবে। আপনারা Rohingya যে শরণার্থী আছে আমাদের Bangladesh এ প্রায় 10 লাখের বেশি, এগুলো নেবেন কিনা, ডাইরেক্ট প্রশ্ন। যদি বলে না আমরা নিব না, তাহলে অবশ্যই ওই রাখাইন রাজ্যটা মানে দখলে নেওয়া উচিত। Bangladesh এ ডাইরেক্ট যুদ্ধে যাবে, আগে যাবে জাতিসংঘের মাধ্যমে আগে আলাপ আলোচনা করবে যে তারা এটা নিতেছে না কেন, তাদের কাছে আগে আহ্বান করবে। যদি তারা না নেয় তাহলে কিন্তু আমরা ডাইরেক্ট অ্যাকশনে যাব। অর্থাৎ রাখাইন রাজ্যে কিভাবে এই Rohingya 10 লক্ষ Rohingya কিভাবে পাঠানো যায় সেই আমরা চেষ্টা করব। অর্থাৎ আমরা ওই বর্ডার মর্ডার সব কিছু ওখানে প্রায় 5 থেকে 7 লাখ সেনাবাহিনী ওখানে দিয়ে তারপর ডাইরেক্ট তাদেরকে পাঠাবো যে ডাইরেক্ট যাও, তারপর কি হয় সেগুলো আমরা পরে দেবো। প্রয়োজন বোধে আমরা সে জায়গায় আরও শক্তিশালী কিছুদিন সেনাবাহিনী সেই জায়গায় রাখবো। আসলে Myanmar কিন্তু আমাদের দেশের সাথে পারবে না, আমাদের সেনাবাহিনী স্থলপথে অনেক শক্তিশালী, এটা আমরা জানি। তবে এই ভুলটা করে গেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আসলে তিনি থাকাকালে অর্থাৎ নোবেল পুরস্কার পাওয়ার আশায় তিনি কিন্তু এই Rohingya Bangladesh এ এনেছিল, অর্থাৎ শান্তি পুরস্কারের জন্য তিনি এই আশাটা করছেন যে নোবেল যাতে পান। কিন্তু কথায় আছে যে যার কপালে কিছু থাকে না, ঠিক আছে, সে কি করে পাবে? আসলে তিনি চেষ্টা করেছেন, তারপরও একটা শান্তির প্রতীক যেহেতু মুসলমানদের অত্যাচার করতেছিল Myanmar, সেজন্য আর কি Bangladesh এ তাদেরকে জায়গা দিয়েছে। কিন্তু প্রকৃতপক্ষে এই জায়গাটা দেওয়া কিন্তু একটা বিশাল Bangladesh এর জন্য একটা দুঃখজনক ব্যাপার হয়ে উঠছে এবং মারাত্মক হুমকির মুখে। আপনারা জানেন রোহিঙ্গারা শুধু এই আপনার Bangladesh এ থাকি না, এরা বিভিন্ন মাদক কারবারি, তারপর বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে যায়, এরা সন্ত্রাসী কার্যকলাপ পর্যন্ত তারা করে। অর্থাৎ এই রোহিঙ্গারা আসলে একটু উচ্ছৃঙ্খল টাইপের, উদ্ভট টাইপের। আসলে তারা তাদের সরকার যে তাদেরকে মানে সেনাবাহিনী যে মারছে তার কিছুগুলো কারণ আছে। এর কারণ হয়েছে যে সেই দেশের আর কি সরকার মানে রাখাইন রাজ্যটার যে জমি সেগুলো আর সেই স্থানের মানে যে যারা থাকতো তারা ভোগ করতে পারতো না, ওই সরকাররা ভোগ করতো। আসলে এটা একটা অন্যায়, কারণ যেই দেশে যে জনগণ থাকবে সেই দেশের সেই দেশেরই হবে। এবং রাখাইন রাজ্য কিন্তু অনেক আগ থেকে কিন্তু এটা একটা মুসলিম রাজ্য ছিল, এটা আলাদা ছিল, কিন্তু Myanmar এর সাথে এটা আসলে অনেক আগে চলে গেছে। যাক, আমরা সেটা বলি না, আমরা বলতেছি যে দেশের নাগরিক এই রোহিঙ্গারা, আমরা মনে করি সেই দেশেই তাদের পাঠানো উচিত, তাতে জোর করে হলেও তাদের পাঠানো উচিত। কারণ Bangladesh এ এখন বর্তমানে যে মানে অবস্থা আপনারা জানেন, বিশ্বের মধ্যে যত দেশ আছে সবচেয়ে বেশি জনবহুল দেশ হচ্ছে Bangladesh. এই দেশে কিন্তু অনেক মনে করেন জনসংখ্যা প্রায় আপনারা জানেন যে 1,47,570 বর্গ কিলোমিটারে লোক হয়েছে 20 কোটি, এবং এই 10 লাখ এখন Bangladesh এর একটা মাথার উপর বোঝা হয়ে দাঁড়িয়েছে। সব কিছুর দাম এখন যদিও ঊর্ধ্বগতি আপনারা জানেন, কিন্তু এবং বিদেশি সহায়তা যারা করছিল তারা কিন্তু সহায়তা কিছুটা বন্ধ করে দিয়েছে এবং কম আসছে। কিন্তু যদি কম আসে তাহলে তারা কি করে খাবে? জাতিসংঘের কাছে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস এগুলো ভালো করে খুলে না বলে, আসলে এটা একটা বিপদ হয়ে দাঁড়াবে বলে আমরা মনে করি। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আসলে এই Rohingya প্রত্যাবাসন এই দাবিটা Bangladesh এর আরও জোরদার করা উচিত, না জোর করে তাদের দেশে পাঠিয়ে দেওয়া উচিত বলে আপনারা মনে করেন? আসলে আপনারা কি মনে করেন? অবশ্যই আপনাদের মতামতগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে RH Bangla news 24কে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। সে পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।